আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের 105 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি 104 পৃষ্ঠার যে বহুনির্বাচনী প্রশ্ন ছিল 1 নম্বরের 1 থেকে 8 পর্যন্ত, সেই অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে এই 105 পৃষ্ঠার যে 2 নাম্বার আছে, এই 2 নাম্বারটা আমরা আজকে একটু দেখব। এই 2 নাম্বার আমরা সমাধান করার চেষ্টা করব। তো এই 2 নাম্বারে দেখো, এখানে যেটা আছে সেটা হলো বলা হচ্ছে এখানে যে দাগ টেনে মিল করো। তা আমরা দাগ টেনে মিল করব কিভাবে? এইখানে দেওয়া আছে 5 ভাগের 6 ভাগ, 5 ভাগের 6 ভাগ। তো কোনটা আসলে 5 ভাগের 6 ভাগ? 5 ভাগের 6 ভাগ যদি আমরা চিন্তা করি তাহলে এই যে 1 2 3 4 5, 1 2 3 4 5, এই দুইটা একত্রে, একত্রে মানে কি যোগ, এই দুইটা একত্রে মানে যোগ, অর্থাৎ এই দুইটাকে যদি আমরা যোগ করি, অর্থাৎ এটা 5 ভাগ এটা 5 ভাগ, তাহলে মনে করো এইটা হলো এই 3 ভাগ আর এটা হলো 5 ভাগের 3 ভাগ। একত্রে মানে কি যোগ। তাহলে আমরা কিভাবে যোগ করেছিলাম? যোগ করেছিলাম হলো যে হর যেহেতু একই, তাহলে আমরা যখন যোগ করব তখন কি হর একটা লিখব, এই যে হর একটা 5, আর উপরে 3 3, তাহলে 3 যোগ এই, তাহলে কি হয় 3 আর 3 6 আর নিচে 5, তাহলে 5 ভাগের 6 ভাগ কোনটার সাথে মিলল? এই যে এইটা। তখন আমরা এইখানে তাহলে দিব কি, দেখো এখানে আমরা এখন দিব হলো এই যে এটার সাথে মিলল এটা, সুতরাং আমরা এটা দিয়ে দিলাম, অর্থাৎ এটা। এরপরে বলছে সমতুল ভগ্নাংশ। সমতুল ভগ্নাংশের উদাহরণটা কীরকম, যে দেখো এটা 1 2 3 4 5 6 7 8, আটটা ভাগ, আটটা ভাগ করা আছে, এই 8 ভাগের 4 ভাগ আর এখানে 4 ভাগের 2 ভাগ। দেখো তো এটা আর এটা একই সমান না, মানে এটা যত ভাগই হোক এটুক আর এটুক একই সমান কিনা, একই সমান তো। তাহলে একই সমান যদি হয়, একই সমান যদি হয় তাহলে একই সমান হলে এখানে এটাই সমতল, অর্থাৎ এটা এটা সমতল, অর্থাৎ এটা হলো 8 ভাগের 4 ভাগ আর এটা হলো এই 4 ভাগের 2 ভাগ, একই সমান। সুতরাং আমরা এটাতে টান দেবো, সমতল ভগ্নাংশ হলো এইটা। এরপরে এটা দেখো পুরোটা রং করা আছে, পুরোটা রং করা আছে মানে কি, 4 ভাগের 4 ভাগই রং করা আছে, 4 ভাগের 4 ভাগ মানে কি সম্পূর্ণ অংশ, অর্থাৎ 1, সম্পূর্ণ অংশ মানেই 1, 4 ভাগের 4 ভাগ। এরপরে 5 ভাগের 3 ভাগ কোথায় আছে, 1 2 3 4 5, আমরা দেখতে পাচ্ছি এই 5টা ভাগ করা আছে, 5টা ভাগের মধ্যে 3টা ভাগ কালার করা আছে, অর্থাৎ 3টা ভাগ রং করা আছে। তাহলে আমরা কোনটা বুঝবো, 5 ভাগের 3 ভাগ মানে কি, এই যে 5 ভাগের 3 ভাগ এখানে রং করা আছে, তাহলে এইটা এ পর্যন্ত। এই তো সংক্ষিপ্ত একটা ভিডিও ছিল, খুবই অল্প সময়ে আমি তোমাদের এই যে 2 নাম্বারটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তোমরা খাতায় পেন্সিল দিয়ে দাগ টেনে এগুলো এঁকে খুব সুন্দরভাবে তোমরা পেন্সিল দিয়ে দাগ দিয়ে দিলে এটার সমাধান হয়ে যাবে। অর্থাৎ 105 পৃষ্ঠার যে 2 নাম্বার, সেই 2 নাম্বার আজকে আমরা করে ফেললাম ইনশাল্লাহ। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো এই ভিডিওটি দেখে। তারপরও বুঝতে সমস্যা হলে তোমরা কমেন্ট সেকশনে জানিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরাও উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।